আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর নতুন একটা ব্লগ নিয়ে এলাম। আমার পেজও যারা নতুন তারা অবশ্যই আমার পেজটারে ফলো দিবা আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবা। তো স্পেনও 3 দিনের ভ্যাকেশন দিলাইছে, জানি না কিতার লাগি তারা না বটং। তো যাই হোক, সব কিছু বন্ধ হয়ে যাইব, দোকানপাট আমি খোলা পাইতাম না, যার লাগি আমি পানি কিনাত আইছি আর ফ্রুট কিনাত আইছি। ঘরের কিতা যেটা যেটা লাগে আর কিতা, আলু, টমেটো, তারপরে ওগুন নিমু কাকাওলাত, এটা আমার খাইতে যে ভালো লাগে। এটা একটা বাংলাদেশের টাকায় প্রায় 150 টাকার কাছাকাছি। তো বাংলাদেশের টাকা ইয়ে করলে এনতে কিনিয়া খাওয়া যাইতো নায়। আর ও লইছি, আর অন থাকি স্ট্রবেরি নিছি। তো এই বেটায় আমি দেখিলাইছে গেলাম যে ভিডিও করলাম। পরে মানে একটা ইমোজি দিছে, আসি কইছে ভিডিও করো আমার ইনস্টাগ্রামও ছাড়ো। তো করলাম। তো পরে দেখি 1.5 টাকা দিয়ে স্ট্রবেরি নিলাম, আর অত 10টা নিছি কাকাওলাত। তা বেশি অত দুধর মাঝে চাটা, চা, সরি, চকলেট দিলাম ওটা। আর ইনতা কিনিলাম পালোমিতাস, পালোমিতাস মানে লগে পপকর্ন। আর ইনতা কিনিলাম আগুয়া, আগুয়া মানে পানি। তো ও প্যাকেটও আমি পাঁচটা পানি নিমু। বাই the way, আমার লগে আমার আব্বা আছইন, তো তাইন দুইটা আর আমি তিনটা নিমু পানি। তো যেহেতু 3 দিনের ভ্যাকেশন, পাঁচটা পানি এনাফ, আর এত পানি আমরা খাই না, নিলাম আর কি। আর এটা লগে আমরা বাঁশের গালাত কনসুম। আর এটা আমি নেক্সট ব্লগও দেখাইমু, এটা পালোমিতাস কিলা খাইছি, মানে পপকর্ন কিলা খাইছি ওভেনও দিয়া। তো একটা লগে দুলছে মানে মিষ্টি জাতীয়, এটার মধ্যে দিয়া মানে কোনো মতে টানি টুনি দুই চারটা ভাষা শিখছি। মানে চেষ্টা করলে শিখতাম পারি, কিন্তু আমার সমস্যা লাগে মনে রাখতাম পারি না। কিন্তু আমার গাইল গুনানটা অনেক বেশি মনে থাকে, কারে কোন সময় কোন গাইল গুনতা দিতাম, মানে লাগে মাঝে মাঝে গাইলের মাঝে আমি পিএইচডি নিছি তো আজ পর্যন্ত। আর ও একটা ইয়ে আনছি, এটা ম্যাগির মাঝে দিয়া, মানে এটা একটা স্যুপ, ভেজিটেবল স্যুপ, আমার আম্মা লাগি আনছি। তো নেক্সট টাইম কইমু কিরকম লাগছে।